আইছো একা যাইবা একা, কেউ হবে না সঙ্গের সাথী, এমন কিছু কথা নিয়ে এই কাকা একটা গান গেয়েছে। অবশ্যই আপনারা গানটা মনোযোগ সহকারে শুনবেন আর অবশ্যই আপনাদের মতামত প্রকাশ করবেন যে আসলে গানটার প্রতিটা কথা কি বাস্তবতার সাথে মিল আছে কিনা। তো গানটা সবাই শুনেন।
ওরে ভাই বিরাদর, আত্মীয় স্বজন ভাই বিরাদর, আত্মীয় সুজন কেউ হইবে না সঙ্গের সাথী। আইসো একা, আইসো একা, যাইবা যে একা।
আইছো একা যাইবারে একা সঙ্গে সাথী, আইছো একা যাইবা যে একা।
ওরে ভাই বিরাদর সঙ্গের সাথী, কেউ না হবে সঙ্গের সাথী রে। ওরে দুই চোখ মন দিয়া গেলে রে, দুই চোখ মন দিয়া গেলে মাটি হবে তোর সাথী।
বিছানা বন্ধু যদি কেউ হবে না সাথী।
আসলে গানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইবেন আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসলে আত্মীয় স্বজন প্রতিবেশী যাই কন পুত পরিজন কেউই সাথে যাবে না, ঠিক আছে? আপনার দিন শেষে যা করবেন অতটুকু নিয়ে আপনার ওই যে ওই পারে যায় আল্লাহর দরবার উপস্থিত হইতে হবে। যদি ভালো করেন তাহলে ভালো কিছু পাবেন, আর যদি খারাপ করেন খারাপ কিছু পাবেন, ঠিক আছে? এই বিবেকের ভিতরে, ঠিক আছে, একটা আদালত আছে, ওইটা যার যার বিচার শেষে ইচ্ছা করলে করতে পারেন যে আমি ভালো করতেছি না খারাপ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।